সর্বপ্রথমে আমাদের N-TV Nabadwip এর সমস্ত দর্শক বন্ধুদের শুভেচ্ছা, শুভকামনা এবং যথাস্থানে অভিনন্দন জানাই। সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের নিয়ে যাব হাঁসুলী বাঁকে। হ্যাঁ, সেই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অমর কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস হাঁসুলী বাঁকের উপকথা। তিনি যেখানকার গ্রাম্য জীবন এবং জীবনধারাকে তিনি নিপুণ হস্তে চিত্রিত করেছিলেন, সেই হাঁসুলী বাঁক হচ্ছে বীরভূমের লাভপুরে। এখন এই বীরভূমের লাভপুরে মূল দর্শনীয় স্থান তিনটে। এক হচ্ছে মা ফুল্লরার মন্দির, দুই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান এবং মিউজিয়াম, আর হচ্ছে এই হাঁসুলী বাঁক। এখানকার যাওয়া এবং যাওয়ার বিষয়ে সমস্ত কিছু, যাওয়া আসা থাকা ইত্যাদি সমস্ত কিছু আমরা বিস্তৃতভাবে আপনাদেরকে অবহিত করেছি। আমাদের মা ফুল্লরা এবং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সেই জন্মস্থান ও মিউজিয়ামের যে আমরা ডকুমেন্টারিগুলো করেছি তাতে বিস্তৃতভাবে দেওয়া আছে। আপনারা ধারাবাহিকভাবে দেখেন, একই কথা আর রিপিট করছি না, সেখান থেকে সব আপনারা পেয়ে যাবেন। তো এই একদিনেই আমাদের এই তিনটে স্থান দর্শন হয়ে যায়, দেখা হয়ে যায়। মা ফুল্লরা প্রথম করে নিয়ে যেভাবে বলেছি, তারপরে তারাশঙ্করের জন্মস্থান জন্মভিটা ওটা পাশেই করে এই হাঁসুলী বাঁক দেখে তারপরে ইচ্ছা হলে রাত্রি যাপন করা বা ব্যাক করা, ফিরে আসা। এই হাঁসুলী বাঁক জায়গাটি অত্যন্ত হৃদয়স্পর্শী। গ্রাম্য জীবনের লাল মাটিতে একটা মর্মস্পর্শী, হৃদয়স্পর্শী একটা অপরূপ প্রাকৃতিক রূপে এখানকার জীবনধারা চলে এবং এখানকার মানুষ অত্যন্ত সহজ সরল। ঠিক এইখানকার কথা বলতে গেলে আগে একটু বলে নিই, আপনাদের মনে করিয়ে দিই, হাঁসুলি হচ্ছে মহিলাদের অর্ধচন্দ্রাকার কণ্ঠাভরণ, অর্থাৎ মেয়েদের গলার এক রকমের বাঁকানো হাড়। বাস্তবেও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি বীরভূমের এই লাল মাটির বুকে কোপাই নদী এবং বক্রেশ্বর নদী ঠিক এই জায়গাতে মিলিত হয়েছে।
এই যে সঙ্গম স্থলটি, কোপাই নদী এবং বক্রেশ্বর নদীর এই যে সঙ্গম স্থলটি, দেখুন এটি কিন্তু ঠিক মেয়েদের গলার নেকলেসের মতো বাঁক নিয়েছে। ঠিক এই জন্যই একে হাঁসুলী বাঁক বলা হচ্ছে। আমরা জানি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার যুগান্তকারী উপন্যাস হাঁসুলী বাঁকের উপকথায় ঠিক এই অঞ্চলটিকে, এই জায়গাটিকে তিনি বাংময় করে তুলেছেন। 1942 সালে লেখা এই উপন্যাসে তিনি গ্রামীণ বাংলার জীবন, জমিদারি ব্যবস্থার বাস্তবতা, সময়ের সাথে সামাজিক ধারণার পরিবর্তন, এই সব কিছুকেই তিনি চিত্রিত করেছেন। এখানকার তীরবর্তী দুটি গ্রামকে নিয়ে মূলত এই উপন্যাসটি গড়ে উঠেছে। এখানে এই উপন্যাসে তিনি পুরানো ধ্যান ধারণাকে ভেঙে চুরমার করে নতুনের আহ্বান জানিয়েছেন। এছাড়াও এতে তিনি তুলে ধরেছেন বাংলার বাস্তব চিত্র, যেমন দারিদ্রতা, অজ্ঞতা, কুসংস্কার বা সংস্কার ইত্যাদি অনেক কিছু। এই গ্রামীণ জীবনের ছোটখাটো সমস্যাগুলোকেও তিনি অত্যন্ত সুন্দরভাবে চিত্রিত করেছেন। এই অঞ্চলটি এবং তার জীবনধারা, তাই তো নিপুণ কথাশিল্পী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের হাতে এই হাঁসুলী বাঁকের উপকথায় অমর হয়ে আছে। আসুন আমরা এখন এই অঞ্চলে, অর্থাৎ এখানকার বর্তমান কয়েকজন গ্রামীণ অধিবাসীর সঙ্গে এই বিষয়ে কয়েকটি কথা বলে নিই। আসলে তাদের বক্তব্যই কিন্তু আমাদের কাছে সব থেকে বেশি মূল্যবান।
হ্যাঁ, এই তো পশ্চিম কাঠপুর।
তোমাদের বাড়ি কোথায়? এটা কোন জায়গা?
হাঁসুলি ব্যাগ।
হ্যাঁ,
নদী, হাঁসুলি ব্যাগ।
কোপাই নদী, বক্রেশ্বর।
কোপাই নদী এখানটা মিশছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা সব কি করো?
আমরা গরু ছাগল চড়াই।
গরু ছাগল আর ওই লোক এলে দেখিয়ে দে।
চাষবাস করি।
লোকজন আসে এখানে, আসে দেখতে?
প্রচুর লোক, কলকাতা, তোমার ওই দিল্লি।
হাঁসুলী বাঁকের উপকথা বলবো কি রে ভাই?
দুর্গাপুর, আসানসোল, বোলপুর,
ওই কি বলে অজয় নদীতে কত বেশি চলে যায়।
আরেকবার বলো।
হাঁসুলী বাঁকের কথা বলবো কি রে ভাই, অজয় নদী ধারে কত ভেসে চলে যায়।
বাহ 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 বাহ, তুমি তো মানে কবি একদম, তারাশঙ্করের লোক।
হ্যাঁ, আমি ওই বলি, আমি যাই আসে চাই তাকেই বলি।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো লোক তোমরা। হ্যাঁ, ভালো থাকবা, নমস্কার।
ইয়ে থেকে এসেছে অনেক দূরে।